ওয়াও আপুরা দেখো আজকে কি নিয়ে আসলাম, সবার ফেভারিট ড্রেস। ওয়াও এত সুন্দর। হ্যাঁ, তিনটা কালারই অনেক নাইস, কে কোন কালার নিবা, এত সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ, চুনরির মধ্যে তোমাদের সবার ভালোবাসার ড্রেসটা কিন্তু আমরা আবারও নিয়ে এসেছি। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। যারা যারা পাওনি তারা তারা কিন্তু নিয়ে নিতে পারো। আমরা কিন্তু অফারে শুধুমাত্র তেরোশো পঞ্চাশ করে দিচ্ছি। হ্যাঁ, যেখান থেকে নিতে যাও ষোলোশো সতেরোশো কমে কিন্তু এই চুনরি পাবা না। এই যে দেখো ডিয়ার, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, সম্পূর্ণটাতে কিন্তু স্টোন ওয়ার্ক আছে খুব সুন্দর করে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, অনেক নাইস লাগে এগুলো পরলে। রাজস্থানি চুনরির ডিজাইন খুব সুন্দর। এই হচ্ছে ব্যাক, আর এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। দেখো পুরোটাতে কিন্তু সুন্দর করে হ্যাঁ stone work and mirror work আছে পুরো জামায়। হ্যাঁ, সুন্দর করে কাজ আছে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লালটা কার লাগবে, এত সুন্দর বিউটিফুল একটা লাল। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। এই যে দেখো প্যানেলে কিন্তু নাইস করে ইয়েলো আছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে প্যানেলে কিন্তু খুব সুন্দর একটা হালকা একটা মিষ্টি কালার অ্যান্ড ইয়েলো কালার আছে। তিনটা কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসগুলো আসে, খুব সুন্দর হয়। আর এখন দেখবো আমরা এটার বিউটিফুল দোপাট্টা। দোপাট্টা কিন্তু পুরোটাতে সুন্দর করে মিরর এবং স্টোন বসানো আছে। খুব সুন্দর ড্রেসগুলো মাত্র দিচ্ছি কিন্তু সবচেয়ে কমে তেরোশো পঞ্চাশ করে। অনেক বড় একটা ওড়না, ফ্যাব্রিক্স থাকবে কটন, ওকে, কটনের মধ্যে কিন্তু। সো কটন লাভাররা কিন্তু এই ড্রেসটা মিস করো না, এটা কিন্তু খুবই সুন্দর এবং সবাই খুব পছন্দ করছে ড্রেসটা। অ্যাকচুয়ালি পরলে খুবই নাইস লাগে। হ্যাঁ, সবাইকে সুন্দর লাগে এই ড্রেসগুলো পরলে। তো এগুলো কিন্তু অনেক আপুরা পায়নি, এর জন্য কিন্তু আপুদের রিকোয়েস্টে আমরা আবার নিয়ে এসেছি সুন্দর ড্রেসগুলো। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, অনলি তেরোশো পঞ্চাশ করে। যার ভালো লাগছে তাড়াতাড়ি করে নিয়ে নিতে পারবো। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাই এবং আরেকটা কালার দেখাই, নেভি ব্লুটা। ওয়াও আপুরা, নেভি ব্লুটাও কিন্তু অনেক সুন্দর, যার যেই কালার পছন্দ। যেমন আমার কিন্তু ব্লু কালার খুবই ভালো লাগে, সো আমার মতো যারা আছে ব্লু কালার পছন্দ করি তারা কিন্তু ব্লু কালারটা নিতে পারে। এই হচ্ছে স্লিভ, স্লিভে কিন্তু এই যে পাশে খুব সুন্দর করে পারে stone work and mirror work আছে। এটা হচ্ছে ব্যাকের প্রিন্টটা খুব সুন্দর করে দেখো ডিজাইনটা আছে, আর এইটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। খুবই বিউটিফুল একটা জামা, অনলি তেরোশো পঞ্চাশ। সবচেয়ে বড় কথা হচ্ছে এত কমে, এত কমে এই সুন্দর ভালোবাসার ড্রেসটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আজকে তেরোশো পঞ্চাশ করে। তো এই ডিজাইনটা যার ভালো লেগেছে এটাও নিয়ে নিতে পারি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পিওর কটনের মধ্যে, ড্রেসও কিন্তু কটন, দোপাট্টাও কটন। হ্যাঁ, সুতি কাপড়ের ড্রেস যারা পছন্দ করি, সবচেয়ে আরাম কিন্তু গরমে সুতি কাপড়, তাও আবার যদি এত সুন্দর ডিজাইন হয়, মিস করা কি ঠিক হবে? খুবই নাইস বিউটিফুল একটা জামা, অনলি পেয়ে যাচ্ছি কিন্তু তেরোশো পঞ্চাশ করে। সো এই ডিজাইন যার ভালো লাগছে নিয়ে নিব ইনশাল্লাহ, খুব সুন্দর হবে। এটা আরেকটা ডিজাইন দেখলাম আমরা, কালার দেখলাম, এখন দেখবো মেজেন্টা। মেজেন্টা কালারও কিন্তু সবার খুবই ফেভারিট একটা কালার। এটা হচ্ছে মেজেন্টা কালারটা। ওয়াও, একটা থেকে একটা সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে স্লিভ, স্লিভের কালার কম্বিনেশন, প্যানেলের কালার কম্বিনেশন। এখন দেখবো ফ্রন্টের ডিজাইন। এই যে খুব সুন্দর করে কাজটা করা আছে পুরোটাতে। এই হচ্ছে জামাটা, বিউটিফুল একটা জামা পুরা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর, অনলি তেরোশো পঞ্চাশ করে। ওকে, যার যে কালারটা পছন্দ হয়েছে তাড়াতাড়ি নিয়ে নিব। অনেক বড় ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, পুরোটাতে stone work and mirror work করা। ওকে।